আকাশে যখন ধূমকেতু দেখা যায়, সেটি হয়তো কয়েক মুহূর্তের জন্যই থাকে, কিন্তু তার আলোর ছোঁয়া থেকে যায় মানুষের মনে চিরকাল। নতুন Bangla cinema ধূমকেতু ঠিক তেমনই এক গল্প, যা মুহূর্তের মধ্যে আপনার মন ছুঁয়ে যাবে আর অনেকক্ষণ ধরে ভাবাবে। নমস্কার বন্ধুরা, আজকে আমরা কথা বলবো সদ্য প্রকাশিত বাংলা চলচ্চিত্র ধূমকেতু নিয়ে। একটি সিনেমা যা শুধু গল্প নয়, এক গভীর বার্তা নিয়ে আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। প্রায় 7 থেকে 8 বছর আগে তৈরি হওয়া এই movie 14ই আগস্ট 2025-এ রিলিজ হতে চলেছে। এছাড়াও এই মুভিতে থাকছেন চিরঞ্জিত চক্রবর্তী, রুদ্রনীল ঘোষ, পরমব্রত চ্যাটার্জি। এই মুভির নায়ক হলেন Dev অধিকারী এবং নায়িকা হলেন Subhashree গাঙ্গুলি। গল্পের আবহ। এই ছবি শুরু হয় এক শান্ত গ্রাম্য পটভূমি দিয়ে, পাহাড়ের সবুজ, নদীর ধারা আর মানুষের সরল জীবন। সেই শান্তির মাঝেই আছেন একজন বৃদ্ধ মানুষ, যার চোখে লুকিয়ে আছে এক যুগের ইতিহাস, যার চুপচাপ মুখের ভেতর জমে আছে অসংখ্য অজানা গল্প। তরুণ প্রজন্মের সঙ্গে মেলবন্ধন। একদিন এক তরুণ ছেলে আর এক তরুণী মেয়ের জীবনে এসে পড়ে সেই বৃদ্ধ। শুরু হয় এক অদ্ভুত বন্ধন, যেখানে হাসি আছে, কৌতূহল আছে, আর আছে অতীতের কিছু ভারী স্মৃতি। তাদের আলাপের ভেতর ধীরে ধীরে খুলতে থাকে সমাজের মুখোশ, প্রকাশ পেতে থাকে সেই সব সত্য যা অনেকেই দেখতে চায় না। ধূমকেতু প্রতীকের মানে। ধূমকেতু শুধু আকাশের একটি জ্যোতিষ্ক নয়, এখানে এটি একজন মানুষের প্রতীক, যিনি হঠাৎ জীবনে এসে আলো জ্বালিয়ে দেন, আপনাকে নতুন চোখে পৃথিবী দেখতে শেখান, তারপর নিঃশব্দে মিলিয়ে যান, কিন্তু রেখে যান পরিবর্তনের বীজ। বার্তা ও অনুভূতি। এই সিনেমা আমাদের মনে করিয়ে দেয়, বৃদ্ধরা কোনো বোঝা নন, তারা চলমান ইতিহাস। প্রতিটি মানুষ তার ভেতরে এক মহাকাব্য বহন করে, যা শোনার মতো ধৈর্য থাকলে আপনার জীবন বদলে যেতে পারে। আর সবচেয়ে বড় কথা, পরিবর্তন সবসময় ভেতর থেকে শুরু হয়। শেষ কথা, ধূমকেতু শুধু বিনোদনের সিনেমা নয়, এটি জীবনের প্রতি এক দৃষ্টি, যেখানে হাসি, অশ্রু, ভালোবাসা আর শিক্ষা সব কিছুই একসাথে বোনা। যদি আপনি এমন সিনেমা ভালোবাসেন যা শেষ হওয়ার পরেও অনেকক্ষণ মনকে ভাবিয়ে রাখে, তাহলে ধূমকেতু আপনার জন্য অবশ্যই দেখার মতো একটি ছবি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, আর বাংলা সিনেমার এমনই বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধূমকেতুর আলো কি আপনাকেও ছুঁল? মন্তব্যে জানিয়ে দিন।